নজর রাখবো পরবর্তী সংবাদে। NIT নিয়ে এবার বিক্ষোভ প্রদর্শন করলো এনএসইউআই। কার্যত দেখা গিয়েছে যে এক ছাত্রের মৃত্যুর অভিযোগ উঠেছে সেখান থেকে এবং চিকিৎসা গাফিলতির অভিযোগ কার্যত উঠে এসেছে কলেজ চত্বরে। ছাত্র বিক্ষোভ চরম হুঁশিয়ারি দিয়েছে এবার এনএসইউআই। সম্প্রতি NIT ত্রিপুরার এক ছাত্রের মৃত্যু হয়েছে। বহিরাজ্যের এই ছাত্রের নাম অভিজিৎ পান্ডে। সে অসুস্থ হয়ে পড়ার কারণে কলেজের ভেতরে যে হাসপাতাল রয়েছে সেখানে কার্যত তার চিকিৎসা হয়। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতির কারণে এই অসুস্থ ছাত্র অভিজিৎ বহিরাজ্যে তার বাড়ি চলে যায় এবং সেখানে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে NIT ত্রিপুরার পাঠরত ছাত্রদের অভিযোগ, সংশ্লিষ্ট কলেজের ভেতর যে হাসপাতাল রয়েছে এই হাসপাতালে চিকিৎসা গাফিলতির কারণে অভিজিৎ পান্ডের মৃত্যু হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে অভিজিৎ পান্ডে করে একজন স্টুডেন্ট, সেখানে সে অসুস্থ হয়েছিল NIT কলেজে। তো তাদের কলেজে হসপিটাল আছে, তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গেছিল। সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটোরিয়েট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেসার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এ নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করেছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। 2 ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো 8 জন বা 9 জন সদস্যের, এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টরা যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে।
যদি তারপরে কোনো সমাধান না হয় তাহলে এনএসইউআই।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তবে এই বিক্ষোভের আকার কিন্তু ক্রমশই বড় হতে থাকে এবং তারই মধ্যে বুধবার রাতে এই বিক্ষোভের আন্দোলন চরম রূপ ধারণ করেছে। তবে পরবর্তীতে খবর পেয়ে সকালে এনএসইউআই এর রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীলের নেতৃত্বে সংগঠনের এক প্রতিনিধি দল NIT তে যায় এবং আন্দোলনরত ছাত্রদের সঙ্গে ধর্নায় বসে। শুধু তাই নয়, সেক্ষেত্রে অভিজিৎ পান্ডের মৃত্যুর ঘটনার যদি সঠিক তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয় তবে এনএসইউআই তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আজ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।